আসসালামু আলাইকুম। রুহের ছোঁয়ার পক্ষ থেকে আপনাদের জন্য আমার প্রথম গল্প একদম সাধারণ কিন্তু হৃদয় ছোঁয়া একটি সত্য কাহিনী। অনেক বছর আগে এক শহরে খুব গরিব এক বৃদ্ধা থাকতেন। তার ঘরে কিছুই ছিল না, শুধু এক টুকরো রুটি ছাড়া। তিনি ভাবলেন, আমি নিজেই খেতে পারি, কিন্তু যদি এটা কাউকে দান করি হয়তো Allah খুশি হবেন। তাই তিনি রুটি টুকরোটি নিয়ে মসজিদের পাশে বসা এক ক্ষুধার্ত ভিক্ষুককে দিয়ে দিলেন। পরদিন সকালে বৃদ্ধার একমাত্র ছেলে যুদ্ধে গিয়ে নিখোঁজ হয়ে যায়। খবর আসে সৈন্যদল ধ্বংস হয়েছে, কেউ বেঁচে ফেরার সম্ভাবনা নেই। বৃদ্ধা কান্না করতে করতে সেজদায় লুটিয়ে পড়েন আর বলেন, হে Allah, আমি তোমার জন্য এক টুকরো রুটি দান করেছিলাম, তুমি কি আমার ছেলেকে ফিরিয়ে দিবে না? তিন দিন পর খবর আসে একটি সৈন্য মরুভূমিতে আহত অবস্থায় বেঁচে ছিল এবং কোনো এক অচেনা মানুষ তাকে পানি ও খাবার দিয়ে বাঁচিয়ে রেখেছিল। সেই সৈন্য আর কেউ নয়, বৃদ্ধার ছেলে ছিল। বাড়ি ফিরে সে বলে, মা, আমি মরতে বসেছিলাম, কিন্তু হঠাৎ এক লোক এসে বলল, তোমার মা একজন ক্ষুধার্তকে এক টুকরো রুটি খাইয়েছিলেন, আজ Allah সেই রুটির বরকতে তোমাকে ফিরিয়ে দিলেন। তো বন্ধুরা, আমাদের কোনো ভালো কাজই ছোট না। একটা সচেতন সালাম, এক টুকরো খাবার দান, একটা ভালো কথা, সবই আল্লাহর কাছে ওজনদার হতে পারে। Allah বলেন, তোমরা কোনো সৎকর্মকে তুচ্ছ মনে করো না। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অন্যের সাথেও শেয়ার করো, আর এমন সুন্দর গল্প পেতে রুহের ছোঁয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।